আরে সুলতান না, মনে হচ্ছে জমির আইল কাটছে। এই সুলতান ভাই, দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে কি? হ্যাঁ,
তুমি জমির আইল কাটছো কেন?
আমি জমির আল কাটছি বলে তোর কাছে কৈফত দেওয়া লাগবে? হ্যাঁ,
অবশ্যই কৈফত দেওয়া লাগবে। প্রতি বছর জমির আইল আমি বান্ধি, তুমি কেটে নাও।
তুই আমার জমির পরে আল বান্ধিস বলে আমি কেটে নি।
আমি তো আমার জমির উপর আইল বান্ধি, তোমার জমির উপর তো আইল বান্ধি না। বিশ্বাস না হলে আমি নিয়ে এসে মাপিয়ে দেখো।
আমি নিয়ে আসবো কে? তোর দরকার তুই নিয়ে আসতো।
কিছুদিন আগে আমি আপনি নিয়ে এসে মেপে দেখেছি, আমার 22 শতকের 1 শতক নাই।
তার মানে তুই বলতে আসিস তোর 1 শতক জমি আমি নিয়েছি? আমার দেখে কি চোর মনে হচ্ছে?
তুমি কি ক্ষমতার বড়াই দেখাচ্ছ? ক্ষমতা কিন্তু চিরকাল থাকে না।
তুই কি আমার ক্ষমতার ভয় দেখাচ্ছিস? আমার ক্ষমতার বাকি কোনো তো ধারণা নেই।
এবার কিন্তু আমি আইনের ব্যবস্থা নেব। তুমি আমাকে মারলে
কোন আইনের বাপ আছে তুই ডাইকে রাখা যা, তারপরে আমিও দেখছি আমার কাছ থেকে কিভাবে জমি বের করে।
আল্লাহের বিচার কিন্তু একদিন করবে।
এই তুই যা যা, ওসবের আমি ভয় পাই যা।
সুলাইমান ভাই বাড়িতে আছেন?
কি হয়েছে আজাদ, তোমাকে এত পেরেশানি লাগছে কেন?
আমাদের সুলতানকে তো চেনেন?
হ্যাঁ ভাই।
আমার জমির পাশে ওর জমি। বছর আমার জমির আইল কাটতে কাটতে আমার 1 শতক জমি দখল করে নিয়েছে।
আরে হ্যাঁ,
আইদও সে আইল কাটছে। আমি নিষেধ করেছে, আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে।
আমিও জানি ও কতটা হিংস্র প্রকৃতির মানুষ। এখানে আমার কিছু করার নাই, যা করছে করতে দাও।
ভাই, আপনার উপর ভরসা করে আমি আসলাম। এখন আপনি যদি কিছু না করতে পারেন, আল্লাহ একজন আছে, আল্লাহ একদিনের বিচার করবে।
বঞ্চিত মানুষটার জন্য কিছুই করতে পারলাম না। নিশ্চয়ই আল্লাহ উত্তম ফয়সালা দিবে।
শোক সংবাদ, শোক সংবাদ। ইসলামপুর গ্রাম নিবাসী মরহুম জলিল মিয়ার বড় ছেলে আজ দুপুর 2 ঘটিকার সময় বজ্রপাতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনারা সবাই দাঁড়ান,
কি হয়েছে ভাই, আপনি এরকম পথ আটকে দাঁড়িয়ে আছেন কেন?
এই লাশ আমার জমির উপর দিয়ে নিয়ে যেতে দেব না।
আপনি তো খুব নিষ্ঠুর প্রকৃতির মানুষ। আপনার একজন প্রতিবেশী মারা গিয়েছে, আপনি বলতে আসছেন এই লাশ আপনার জমির মধ্যে নিয়ে যাব না, আর আপনি বাধা দিচ্ছেন।
বাধা তো অবশ্যই দিব। এই লোক আমার উপর জুলুম করেছে, আমার জমি দখল করে নিয়েছে। ক্ষমতা অহংকারে ধরে বলেছে পারলি ঠেকাতি, তাই আমি ঠেকাচ্ছি। ও ক্ষমতা দেখাক।
ভাই, মরার পরে কোনো ক্ষমতা থাকে না, আর সে এখন আপনাকে জমি কিভাবে দেবে? আপনার যদি পাওনা বা অন্য কিছু থাকে তাহলে তার সন্তানের কাছে গিয়ে চান।
তার সন্তানেরাও আমাকে জমি দিতে চাননি।
হাই রে মানুষ, আপনি পাওনাদার, এখন যদি আপনি বাধা দেন তাহলে তো আমাদেরকে।
ভাই, যা হয়েছে তা এখন বাদ দেন, সে তখন অসহায়, তাকে যেতে দেন।
আজকে আমি যেতে দিলেও সে কিয়ামতের দিন ধরা পড়ে যাবে, আর আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবে।
হুম।
বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না।
হ্যাঁ।
জমির আত্মসাৎ করার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক বিঘা জমি আত্মসাৎ করবে কাল কিয়ামতের ময়দানে 7 স্তবক জমি ঝুলিয়ে দেওয়া হবে।
হুম।
বান্দার হক নষ্টকারী আর জুলুমকারী বান্দার হক বুঝিয়ে না দিতে পেরে জাহান্নামী হয়ে যাবে। সেদিন কেউ কারোর দোষ ঘাড়ে নিবে না, সবাই অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেবে। ওই ব্যক্তি কতই না বোকা যে অন্যের জন্য অবৈধ সম্পদ উপার্জন করে রেখে যাবে, বিচারের দিন সে নিজেও পাকড়াও হয়ে যাবে। এই লাশ আটকানো আমার কোনো উদ্দেশ্য নাই, আমি আপনাদেরকে সত্যটা বোঝানোর জন্য এরকমটা করেছি।
হ্যাঁ। হুম।
আপনারা লাশ কবর দেন।